আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিলটি হচ্ছে ঢাকার ঐতিহাসিক পুরান ঢাকায়। এটি ঢাকা শহরের প্রধান পর্যটনগুলির মধ্যে একটি এবং ঢাকা সদরঘাট থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। এই আহসান মঞ্জিলে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি 40 টাকা টিকিট দিয়ে প্রবেশ করতে হবে এবং শুক্রবার এবং সরকারি বন্ধগুলোতে এত পরিমাণে মানুষ যা কখনো কল্পনা করা যায় না। শুক্রবারে আসলে তেমন এতটা মজা পাওয়া যায় না, এত মানুষের ভিড়। শুক্রবার বা অন্যান্য ছুটির দিন ছাড়া আসলে একটু রিল্যাক্সে ঘুরে মজা পাওয়া যাবে। এই আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের উপর একটি সুন্দর একটি গম্বুজ আছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকা শহরের সর্বোচ্চ। মূল ভবনের বাইরে ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বারও দেখতে সুন্দর। একইভাবে উপরে ওঠা সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি নরম তোরণ আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে, বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে। পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ। নিচতলায় দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। আহসান মঞ্জিল ঢাকা শহরের একটি ঐতিহাসিক ভবন যা একসময় নবাবদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। এটি বাংলার নবাব পরিবারের অন্যতম প্রধান আবাসস্থল ছিল এবং বর্তমানে এটি ঢাকার জেলা প্রশাসনের অধীনে একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। আহসান মঞ্জিলের নির্মাণ শুরু হয় 1859 সালে এবং এটি 1872 সালে সম্পন্ন হয়। এটা হচ্ছে নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। এই কক্ষে প্রদর্শিত চেয়ার, টেবিল, ফ্যান ও লাইট ফিটিংগুলো মূলানুরূপ তৈরি অথবা এটা হচ্ছে নবাবদের তৈরি করা কাঠের সিঁড়ি, যা সাধারণত এখন এই কাঠের সিঁড়িগুলো দেখা যায় না। 1904 সালে তোলা আলোকচিত্র অনুযায়ী মূলানুরূপ billiard table, light fittings, sofa ইত্যাদি তৈরি করে কক্ষটি সাজানো হয়েছে। দেয়ালে প্রদর্শিত নবাবদের আমলের বিভিন্ন জীবজন্তুর শিংগুলো এডওয়ার্ড হাউস থেকে সংগৃহীত। আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নবাবরা ইনডোর খেলারও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন, প্রাসাদ অভ্যন্তরে এই কক্ষটি। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। প্রাসাদের নিচতলা থেকে উপরতলা ওঠানামা করার জন্য তৈরি কাঠের সিঁড়ির উপরাংশের দৃশ্য। আহসান মঞ্জিলের আরও অনেক কিছু শিখতে এবং দেখতে ভিডিওতে সব কিছু বোঝানো সম্ভব নয়। আপনারা সরাসরি এসে এটা ঘুরে ভ্রমণ করে যান, আপনাদের অনেক ভালো লাগবে। আর শুক্রবার বা অন্যান্য বন্ধের ছুটির দিন এখানে না আসাই ভালো, কারণ অনেক মানুষের ভিড় থাকে, ঘুরে মজা পাওয়া যাবে না। অন্যান্য দিনগুলোতে আসবেন, রিল্যাক্সে সব কিছু সুন্দরভাবে দেখে ঘুরে ভ্রমণ করে যেতে পারবেন। আশা করি আপনারা এখানে আসলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। বাংলা নবাবদের অনেক কিছু জানতে পারে, দেখতে পারে।
8টা বাজে অলরেডি। এটা করে লাভ নেই, আমার যাইতে হবে, জানেন 8টা আমি থাকি কখন ভাই। আচ্ছা সরি।